আমাদের সকলের মনে একটা দিচ্ছে যে কোভিড প্রশ্ন দেখেছে অনেকে জানার জন্য হয়তো বা নেটে সার্চ দিচ্ছেন কিন্তু বিশ্বস্ত ভাবে জানতে পারছেন না তো তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও যারা জানতে চান যে দুই সালে কিবারে আর কতদিন বাকি আছে কতদিন পর থেকে রমজান শুরু হচ্ছে রোজা শুরু হচ্ছে সেটাই কিন্তু বিস্তারিত আপনাদের জানাবো ইনশা আসসালাম আলাইকুম ও রহমাতুল রহি আবার আশা করি সকলে ভালো আছেন একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে দিব ইতিমধ্যে আবাদের থেকে লাইলাতুল বরাত বা শবে বরাত বিদায় নিয়ে নিয়েছে তো আমাদের সকলের মনে একটা প্রশ্ন উঁকি দিচ্ছে যে কবির থেকে রমজান শুরু হচ্ছে কবির থেকে আমরা তারাবি পড়ব অনেকের ভিতরে কিন্তু প্রশ্ন জেগেছে অনেকে জানার জন্য হয়তো মানে এটি সার্চ দিচ্ছেন কিন্তু বিশ্বস্ত ভাবে জানতে পারছেন না তো তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও তারা জানতে চান যে দুই সালে কিবারে আর কতদিন বাকি আছে কতদিন পর থেকে রমজান শুরু হচ্ছে রোজা শুরু হচ্ছে সেটাই কিন্তু বিস্তারিত আপনাদের জানাবো ইনশাআল্লাহ তো আমরা যদি গুগল সার্চ দেই ক্যালেন্ডারের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু এখানে একটা টাইম কিন্তু তারা ফিক্সড করেছেন কিন্তু এটা মনে রাখতে হবে যে আরবি মাস কিন্তু চাঁদ দেখার উপর নির্ভর করে একেবারেই একশো পার্সেন্টেজ শিওর ভাবে কিন্তু বলা যাবে না তো এটা কি বলেছে রমজানের প্রথম দিন শনিবার মার্চ মার্চ মাসের এক তারিখ এখানে দেখাচ্ছে অর্থাৎ আজকে হলো ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ এখানে বলছে যে মার্চ মাসের এক তারিখে সেটা হলো প্রথম রোজা যদি লক্ষ্য করেন তাহলে যদি যদি মাস তাহলে আজকে আজকে হলো দিন দিন আজকের ধরেন তাহলে পনেরো দিন পরে মাস শেষ হবে ষোলো দিন অর্থাৎ পনেরো দিন পরেই কিন্তু আমরা প্রথম রোজা পেয়ে যাচ্ছি যদি এক তারিখে মার্চের এক তারিখে যদি আপনার প্রথম রোজা হয় তাহলে আমাদের কিন্তু এপ্রিল মাসের ফেব্রুয়ারি ফেব্রুয়ারির তিরিশ তারিখ রাত্রেই কিন্তু আমাদের তারাবি পড়তে হচ্ছে তো আমরা যদি দুই সালে যদি চাঁদ ঠিকঠাক মতো ওঠে মানে আপনার রমজানের চাঁদ যদি ঠিক মতো এই মাসের চাঁদ ডুবে যাওয়ার পর পরে কিন্তু রমজানের চাঁদ উদিত হবে তো রমজানের চাঁদ উদিত হলেই কিন্তু আমরা সেই রাত্র থেকে কিন্তু তারাবি পরবো আরবি মাস অনুযায়ী আরবি মাস অনুযায়ী আগে কিন্তু তারাবি পড়তে হয় পরে কিন্তু রোজা রাখতে হয় মানে রমজানের রোজা শুরু করতে হয় তো রমজানের প্রথম দিন এখানে দেখা যাচ্ছে শনিবার অর্থাৎ রমজানের যে প্রথম দিন হবে সেই দিনে কিন্তু শনিবার হবে শনিবার যদি রমজানের প্রথম দিন হয় তাহলে শুক্রবার রাতেই কিন্তু আমাদের তারাবির সালাত তারাবির নামাজ কিন্তু পড়তে হচ্ছে সেটাই কিন্তু এখানে বোঝা যাচ্ছে যে শুক্রবারের রাতে ইনশাআল্লাহ যদি চাঁদ ঠিকঠাক মতো ওঠে ক্যালেন্ডার অনুযায়ী এই যে হিসাবটি এখানে ইংরেজি ক্যালেন্ডারে দিয়েছে যদি চাঁদ ঠিকঠাক মতো ওঠে ফেব্রুয়ারির তিরিশ তারিখ তাহলে ফেব্রুয়ারির তিরিশ তারিখ সেটি হল শুক্রবার রাত হবে শুক্রবার রাতে আমাদের তারাবীর সলাপ করতে হবে তাহলে তারাবির আর মাত্র চোদ্দ দিন সময় কিন্তু বাকি আছে আপনি যদি হিসাব করেন আর যদি প্রথম রোজা লক্ষ্য করেন তাহলে মার্চের এক তারিখে যদি রোজা হয় তাহলে আর মাত্র পনেরো দিন মাঝখানে কিন্তু সময় বাকি আছে তো যদি প্রথম রোজার যদি আপনি লক্ষ্য করেন ক্যালেন্ডারের দিকে তাহলে দেখাচ্ছে যে শনিবারে শনিবারে হলো প্রথম রোজা হবে আর শুক্রবারের রাত্রেই কিন্তু আমাদের তারাবির সালাত আদায় করতে হবে সেটারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন